যারা আমার ভিডিওটি লাইক করেছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য এই দাদা। যারা প্রথম তিনজন কি পাঁচজন সঠিক উত্তর দেবে তাদের আমি ছোটো মোটো একটা গিফট দেব। তবে ভিডিওটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে লাগবে। তবে আজকে চলে আসলাম ইন্ডাস্ট্রিয়াল ফেয়ারের আউটডোর সেই গ্রাউন্ডে। আউটডোর গ্রাউন্ডে কি কি স্টল রয়েছে ওইগুলো দেখার জন্য। এখানে থাকতে বিশেষ একটা আকর্ষণ তুর্কিশ আইসক্রিম, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি এবং খুবই ভাইরাল তুর্কিশ আইসক্রিম। তো এখানে আসলে আপনারা সেই তুর্কি আইসক্রিমের উপলব্ধি করতে পারবেন। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম ইনডোর সেই ইন্টারন্যাশনাল কি কি স্টল রয়েছে। তো ওই ভিডিওটা একদম শেষে বা আমার চ্যানেলে যদি যান অবশ্যই চ্যানেলটা ভিজিট করলে আপনি দেখতে পারবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন, এমন আরও ভিডিও আসবে। আর এখানে আগর গাছ দিয়ে তৈরি বিশেষ বিশেষ কিছু রয়েছে, যার মধ্যে থাকছে খুবই এক্সপেন্সিভ কিছু ডিওড্রেন্ট, বাঁশের কাজ বা কাঠের কাজ, ম্যাক্সিমামটা আগর দিয়ে তৈরি। আগরবাতি, এই যে আমাদের আগরতলার নাম এসছে ওইটাও আগর গাছ থেকেই এসছে, আগরতলা। তো ওই আগর গাছেরই সব যাবতীয় কি কি তৈরি করা যায় এখানে শোকেস করা আছে এবং আপনারা এখান থেকে পারচেস করতে পারেন যে কোনো জিনিস। এখানে রেট লেখা আছে। যেমন পুষ্পা মুভিতে দেখেছেন চন্দন কাজ খুবই দামি, তেমন আমাদের আগরতলা বা Tripura র আগর গাছও কিন্তু অনেকই এক্সপেন্সিভ, যেটা ইন্টারন্যাশনাল মার্কেটে ইম্পোর্ট আর এক্সপোর্টও করা হয় এবং আগর গাছ থেকে অনেক কিছু তৈরি। যেমন এখানে দেখতে পাচ্ছেন এ একটা রেট আছে আঠারোশো দু হাজার। সাথে থাকছে বিয়ের পাঞ্জাবি, কেক।
এটা চকলেট কেক, এটা ডিম চকলেট, এটা চেরি কেক, cookies, chocolate, pizza. ভেতরে চিজ, ভেতরে চিজ আর পনির স্টাফিং আছে।
এখানে ছিল আরেকটা জিনিস, যেখানে Tripura র সমস্ত বাঁশ, বেত এবং আগরবাতি কিভাবে বানানো হয় এবং কিছু স্যাম্পলস এখানে রাখা। আপনারা চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। এখানে সমস্ত কিছু সেলিংয়ের ব্যবস্থা করা আছে। সাথে থাকছে মহিলাদের জন্য জুয়েলারিস, যেটা বেতের বা কাঠের মধ্যে ডিজাইন করা। আর এখানে কিছু ধূপকাঠি বা আমরা আগরবাতি দেখতে পাচ্ছি। আর এখানে সেই আগরবাতি তৈরি করা হয়, এটা মেকিং মেশিন। আর এখানে থাকছে সেই মেকিং মেশিনের মধ্যে কি কি দেওয়া হয় এগুলো। আর বাঁশ বেতের কাজ সবকিছু এখানে করা আছে। Tripura বাম্বো মিশন সবকিছু বাম্বু দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন কি ডেকোরেশন, যেটাকে আমরা ফল সিলিং বলে থাকি, ফল সিলিং পর্যন্ত করা যায়। এখানে সবকিছু কাঠ এবং বাঁশের মাধ্যমে তৈরি করা আছে। বারোই ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে এই মেলা, অবশ্যই আসবেন এবং সেই দাদাটা অবশ্যই আনসার করবেন। টপ থ্রি আমি পুরস্কার দেব। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব থাকতে লাগবে এবং ভিডিওটা লাইক থাকতে লাগবে।
মেলার শেষ প্রান্তে রয়েছে ফার্নিচারের কিছু স্টল। এখান থেকে হয়তো বা কম রেটে আপনারা ঘরের যাবতীয় যা কিছু ফার্নিচার প্রয়োজন সব কিছু এখান থেকে ক্রয় করতে পারেন। আর ছোট ছোট ফুড স্টল রয়েছে এখানে, ফাস্টফুডের স্টল। তো সব কিছু এখানে আসলে আপনারা উপভোগ করতে পারবেন ইন্ডাস্ট্রিয়াল ফেয়ার Hapania Mela প্রাঙ্গণে।